হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে কথা বলতে। সঙ্গে আজকে একটা সারপ্রাইজ আছে দেখে আমি লাইভে এলাম, কারণ সাধারণত অনেক দিন হয়ে গেছে। লাস্ট আমি অনেক দিন 12 মাস পরে একটা লাইভ করেছিলাম আমার ভাগ্নের সঙ্গে, কারণ সে বলাতে আমি রাজি হয়েছিলাম। তো আজকেও প্রায় সেরকমই একটা কিছু লাইভ আমার করার ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ করে দুজন বিশেষ অতিথি আমাদের বাড়িতে এসেছে। সেই অতিথিদের জন্য আমি লাইভে বা সরাসরি আসতে সম্ভব হয়েছি। আসুন আপনারা যুক্ত হয়ে যান আমাদের লাইভে সরাসরি। তো আর বেশি দেরি না করে আমরা এখন পরিচয় করিয়ে দিই আমাদের দুজন বিশেষ অতিথির সঙ্গে। আসুন।
হ্যালো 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 হ্যালো, আমাদেরকে তো সবাই চিনে নি।
হ্যাঁ,
ওরও যে লাইভ আছে ওটা যদি দেখেন তাহলে তো ওরও লাইভ আছে।
এই দেখুন আমাদের,
ও বেশি লাইভে আসেনি, ও দুইটা লাইভে এসেছে।
এই যে দেখুন আমার লাইভের
আমাকে তো দেখা যাচ্ছে।
বটে না, এটা বটে না, এ বটে না, এটাকে আমাদের লাইভের দুইজন বিশেষ অতিথি এসে পড়েছে।
সাইকেল না
আর শুধু হাসে,
আইতে যাও। আরে আমাকে তো দেখা যাচ্ছে মাঝখানে আসলো তো ওকে দেখ।
একটু জিজ্ঞেস,
শুধু হাসে, শুধু আমরা দুজন শুধু হাসি।
এদের হাসি আর থামে না। কি আছে, এত হাসলে পরে কি আর কথা বলা যাবে? এত হাসলে পরে কি আর কথা বলা যাবে? হ্যাঁ
পেট ব্যথা করছে।
হ্যাঁ, এত হাসলে পরে কি আর কথা বলা যাবে? যান্ত্রিক গোলযোগের কারণে বিঘ্ন হয়ে গেছে আমাদের এই কিছুক্ষণের জন্য, যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক গোলযোগের জন্য।
সরি, আমি একটু জল খেয়ে আসি।
এটা হতেই পারে, টেকনিক্যাল এরর্স হতেই পারে, টেকনিক্যাল এরর্সের জন্য।
সরি, আমি একটু জল খেয়ে আসি।
দেখেছেন কি অবস্থা? হ্যাঁ, কি মহা মুশকিলের কাণ্ড। ক এবার কথা ক, কথা ক,
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
কি এবার কথা বলে নাকি? হ্যাঁ, এদের জন্য।
নমস্কার, আমার নাম দেবজিৎ, ক্লাস 3 এ পড়ি।
হ্যাঁ, নমস্কার। দেবজিৎ ক্লাস 3। দেবজিৎ কি
My name is Debjit Modak.
খায় খালি গোদক? হ্যাঁ, হুম, এই এটা এই মামুজানটা এটা এসছে দেখে আজকে হঠাৎ করে লাইভে এত রাত্রেবেলা, রাত 10:30 সময় বললো যে লাইভ করবে, এর জন্য আচমকা হঠাৎ করে লাইভে আসতে হয়েছে। এইটা এত দুষ্ট, টিক্কি দিয়ে টানতে টানতে পড়াশোনা করে না একদম, হ্যাঁ, খালি মাকে জ্বালাতন করে।
শুধু 7 মাস।
হ্যাঁ, কত বড় সাহস সে মাকে শাসন করে এই এতটুকু বয়সে, এটা কোনো কথা? হ্যাঁ, মাকে শাসন করে এই বয়সে, যে গলা। হ্যাঁ, সঙ্গে আরেকজন এসছেন আমাদের অতিথি, মামনি, দুষ্টুমণি, এই কেলুমণি।
ফোন আছে আমার ফোন আছে।
হ্যাঁ হ্যাঁ, Ankit, hi, welcome to my channel.
Ankit, Ankit আমার একটা friend।
Hope you could like our conversation. If you don't understand Bengali, please pardon me.
Hi.
ভাই, তিন মানুষ চলে গেছে।
अगर आपको बंगाली में <coughs> बंगाली समझ में नहीं आते तो इसलिए मैं माफी चाहता हूँ हाथ जोड़ के, क्योंकि কি হয়েছে?
যাই।
বসবে তো, বসো দেখি। আরে কি করছে, কি করেছো?
একটু যাও না, একটু যাও না, বসবো না।
যেতে হবে না, তুমি বসো না এদিকে, বসো। এই যে আমরা আগে বসতাম মাঝখানে করে।
ওই দেখো ছোট্ট ছোট্ট Baby।
I am poor Bengali.
I am pure Bengali. Okay, thank
Okay,
okay,
you, thank you. এদিকে আসো,
একটু একটু
আর কত যাবো?
আর একটু দিকে আয় না,
আস্তে আস্তে পেট ব্যথা হয়ে গিয়েছে।
ওকে, একটু পিছন একটু সামনে নিয়ে যাও। মিস্টার অঙ্কিত, আপনার কাছে কেমন লাগছে আমাদের কনভারসেশন?
মিস্টার অঙ্কিত,
যদি ভালো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। এটা ঘুরে দাও, এভাবে ঘুরে দাও, এভাবে ঘুরে বসো। হ্যাঁ, একটু সামনে এসে পড়ো এদিকে, এই তো।
হাত ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, হাত ব্যথা যাচ্ছে, হাতটা এখানে দিয়ে দাও, পিছনে দিয়ে দাও, এমনি করে ধরে বসে।
একটু পিছনে যাও।
এই যে দেখুন, আমার দুই জন্যে দুই জান, একটা হচ্ছে মামা, একটা হচ্ছে মামা, দুই মামা আর মামি মিললে।
মামা মামা মামা
হ্যাঁ হ্যাঁ,
I said mommy.
দুই মামা, একটা মামুজি মামা, একটা মামুজান মামা, না ঠিক আছে না?
মামু জানি
এ হচ্ছে আমার হ্যান্ডসাম মামু, এই হচ্ছে আমার পাগলি মামু।
মামু
হ্যাঁ, দুটোই ভীষণ দুষ্টু।
आपका नाम क्या है?
আরে দুষ্টু মানে কি বলবো আপনাকে বলুন, দুষ্টু
দুষ্ট, দাঁড়াও দাঁড়াও,
দুষ্ট।
দুষ্টু মানে দেখেছেন দেখেছেন আমাকে ডিঙিয়ে ওরা কথা বলছে, মানে কি বলবো, আমাকে কথা বলছে।
দুটো না, দুটোই ভীষণ দুষ্ট মনে হচ্ছে।
এমনিতে ওদের সঙ্গে পুরো এখনো অব্দি আমার এই লাইভে যতগুলো আমি লাইভ করেছি
রোজ মার হয় মনে হয় রোজ ওর সাথে তো আমার রোজ দেখাই হয় না, মারপিট কেমনে হবে?
যতগুলো লাইভ করেছি, হ্যাঁ এটা কথা ঠিক, দুজনের বাড়ি দুইখানে,
আমরা তো মারপিট তো করতেও পারবো না।
দুজনের বাড়ি দুই জায়গায়। আজকে কোনো একটা কারণে ওরা দুজনে একসঙ্গে হয়েছে। আর যে দুষ্ট, এইটা সবচেয়ে বেশি দুষ্ট। হ্যাঁ, এটা ওর মাকে শাসন করে, অত বড় সাহস ওর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ওর মাকে শাসন করে, পড়াশোনা তো করে না, বললে পরে আবার কত শোনায়।
একদিন ও মারপিট।
এটাও কম দুষ্ট না। আগে ছোট থাকতে যখন ছোট্ট কুট্ট ছিল দুটা, তখন ঠিক আছিল। তখন যত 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 উদ্র উদ্র করে বড় হচ্ছে, উদ্র উদ্র করে লেজটা বেরোচ্ছে, আর কথাও শোনে না। হ্যাঁ, আমি দুটো বকা দিতে পারি না কান্না রে, দিলে পরে আমার কষ্ট লাগে।
आपका नाम क्या है अंकित?
Top friends, top friends.
তো ফ্রেন্ডস এখনো আসেনি। আচ্ছা দেখেই
আজ
দেখায়, দাঁড়াও দাঁড়াও, দেখেই মনে হয় দুষ্টু লেজ আছে, দুষ্টু লেজ আছে।
দুষ্টু, আরে বলবেন না। হ্যাঁ, দুষ্টু লেজ মানে কি, এটা অদৃশ্য লেজ, বোঝা যায় না।
দেখার ক্ষমতা নেই।
আরে দেখেছেন, উত্তর দিয়ে দিয়েছে, দেখার ক্ষমতা নেই। সেই লেজগুলো দেখার জন্য হলে বিশেষ ক্ষমতা লাগে, সেই লেজগুলো দেখার জন্য হলে বিশেষ ক্ষমতা লাগে।
শেষ শেষ শেষ।
হ্যাঁ, বুঝেছেন? সেই অদৃশ্য লেজগুলো দেখার জন্য বিশেষ ক্ষমতা লাগবে, বিশেষ চোখ লাগবে, বিশেষ দৃষ্টি লাগবে। বুঝছেন, বুঝছেন কাণ্ড।
আর প্ল্যান আর প্ল্যান
হ্যাঁ, আর প্লেন লাগবে। মা গো মা, ইস রে, আই কই যাইতাম, আমার শেষ করে দিয়েছে দুটা মিলিয়ে। হ্যাঁ, এই যে আমার ভাগ্নিটা, ও আমাদের পাশের বাড়ির।
হ্যাঁ,
ও মা,
বাট 3 মিলিয়ন লাইক।
দাঁড়াও দাঁড়াও, বয়স পেরিয়ে গেছে তাই দুষ্টু শুনিয়ে কি কমে গেছে।
দৃষ্টিশক্তি বসে গেছে। হ্যাঁ, কি করবেন, আমারও দেখেন বয়স পেরিয়ে পেরিয়ে চুল কালো হয়ে গেছে, সাদার থেকে,
সাদার থেকে পুরো বুড়ো হয়ে গেছে মনে হচ্ছে দাদু পুরো।
সাদার থেকে পুরো কালো হয়ে গেছে বয়স পেরিয়ে পেরিয়ে।
দাদু, আমি তো দাদু এটা।
ওই একটা গান আছে না, আগে একটা গান ছিল, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশিতে।
এখানে তো গান চলছে না, এটা মিউজিক ক্লাস না।
হ্যাঁ, মিউজিক ক্লাস না তো কিসের ক্লাস?
आपका नाम क्या है अंकित?
অঙ্কিত দাও।
হ্যাঁ, আপনার নাম কি? কি কথা? ওই দে, এত হাসতে হাসতে পরে গেলে ও ভাই কি হইতেছে? আরে
এটা কি করছো? আপনার নামে, আপনার কে নামে? অঙ্কিত, অঙ্কিত না।
आपका नियर नाम क्या है?
বলেন আমি এই দুজন নিয়ে কি করি, মানে উফ রে, হয়েছে এই এভাবে কি কথা বলা যায়?
মা,
আচ্ছা, এক এক করে আগে ছোট থেকে বড় আসবে, সবাই নিজেদের ইন্ট্রোডিউস করে দাও সবার সঙ্গে।
তুমিও কিন্তু বলবে প্রথমে।
Hi
আমার চ্যানেলে তো আমি বলছি,
hi hi hi.
হাই হাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম বলো। আমার কি মেসেজ করেছে?
দাঁড়াও।
হ্যাঁ, দাঁড়াতে পারবো না, বসে আছি।
আচ্ছা, দুজনের জন্য একটা ফিল ইন the blanks প্রশ্ন।
Fill in the blanks.
বলো বলো।
কে কে?
তার আগে একটা লাইক করে দেবেন আর সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরো বেশি ভালো লাগে।
বলি বলি, দাঁড়া, বলি
বুলবুলি মন্ডল।
বুন বলি না,
তুমি মানের কাছে ইয়ে করো না বাংলা, এদিকে করতে হচ্ছে।
এটা তো করে লাভ নেই না, এটা পড়াশোনা করেনি, পরীক্ষার মধ্যে মারে গাড্ডা, পড়াশোনা করতে চায় না।
মুন মন্ডল কে, মন্ডল কে কে
মন্ডল কে কে
কে কে
এই লাইক দিয়ে
কে কে আর
কোন কে কে?
দিয়েছে।
লাইক একটা thank you thank you যে দিয়েছেন, ধন্যবাদ ধন্যবাদ।
Like, one like, thank you thank you thank you, যে লাইক করেছে ধন্যবাদ আপনাদের এক একটা লাইকের জন্য অনেক অনেক ধন্যবাদ।
কে দিয়েছেন একটু কমেন্ট করে দেন।
আমি পারলে একটু যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবও করে নেবেন।
এখন কে বলেছে?
আই দাঁড়, কে বলছে একটু লিখে দেন।
কে?
আমাদেরকে না প্রশ্ন করবে তুমি, আমাদেরকে না
ভাই 2 2 2।
Thank you for your likes.
প্রশ্ন করবে। ইয়েস,
যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করলে আর একটু আমাদেরও ভালো লাগবে, যাতে আরো ভবিষ্যতে আরো ভিডিও বা লাইভে আসার জন্য।
মেনটা একটু ভালো হবে মানে।
কোশ্চেন, আমি হনুমান অপশন হং না হং
হনুমান, আপনি হনুমান? আপনি নিজেকে হনুমান বলছেন?
হ্যাঁ হনুমান।
হ্যাঁ
ভুল বলি, দাঁড়াও, বলো তো ভয়েল কয়টা?
হ্যাঁ, দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ,
ভয়েল কয়টা?
ভাওয়েল কয়টা? হ্যাঁ বলো, ভাওয়েল কয়টা?
দাঁড়া আমি জানি।
তুমি ভাওয়েল শিখেছো?
না,
A A E I O
হ্যাঁ
ও আচ্ছা, ভাওয়াল,
U, পাঁচটা,
হ্যাঁ, 5 ভাওয়েল,
ভাওয়াল আমি বল শিখেছি।
পাঁচটা বাবল।
পাঁচটা ভাওয়েল। তাহলে ওকে কি দেওয়া হবে? ওকে একটা ললিপপ দেওয়া হবে।
ওকে,
পাঁচ ওইটি।
ওটা প্রশ্ন ছিল, ওটা প্রশ্ন ছিল, ওটা প্রশ্ন ছিল, লাইক বুলবুলি মন্ডল, লাইক কারণ হয়েছে
ওটা প্রশ্ন ছিল?
ওটা প্রশ্ন ছিল,
না না,
এইটা প্রশ্ন ছিল।
হ্যাঁ না না।
আমি
আচ্ছা এরপরে বলো। আচ্ছা প্রথমে হচ্ছে তুমি বলো, তোমার নামটা কি?
मेरा नाम है देवजीत मोदक।
হ্যাঁ, এরপরে বাড়ি কোথায়?
মেরা বাড়ি
হিন্দি করতে পারছো না তুই? হিন্দি বাংলাটা তুই উদ্ধার কর, ইংলিশ হিন্দি মারে।
আমার
হ্যাঁ বল রে,
আমার বাড়ি হচ্ছে বদ্দোয়ালি বিবেকানন্দ স্কুলের সামনে।
দাঁড়াও আগে একজন করে।
আমার বাড়ি হলো আগরতলা, ত্রিপুরা ওয়েস্ট, পূজানগর।
কোন ক্লাসে পড়ো? এই কোন স্কুলে পড়ো আগে?
আমি পড়ি মা আনন্দময়ী বিদ্যাপীঠ, আর আমি পড়ি ক্লাস 3।
বাহ, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা তোমারটা ইন্টারেস্ট করে দিয়ে যাও, তোমার ইন্টারেস্টটা করে দিয়ে যাও।
ডাকছে, পারবো না আমি, পারবো না।
ওকে, আমার যে ভাগ্নিটা, দুষ্টু ভাগ্নি, মিষ্টি মাম্মি, ও চলে গেল কারণ ও রাত্র হয়ে গেছে, ও এখন বাড়িতে চলে যাবে কাছাকাছি।
এটা চলে গেল। ব ব ব দাঁড়াও, বলিতে।
তাই দাঁড়াও, তুমি চুপ করো এখন, তুমি চুপ করো। ও এখন চলে গেছে, তো আবার যখন আসবে তখন আবার ও কথা বলবে। ওর মাকে খুব ভীষণ ভয় পায়, হ্যাঁ, তো কিছু করার নাই। তো ও দৌড়ে চলে গেছে, রাতে করে এসেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখানে ডিনার হয়ে গেছে, এখন চলে যাবে, তাই ও চলে গেছে। তো এখন আমরা দুজনই আছি আপাতত, মামা আর ভাগ্নে। আচ্ছা, বলতো 89-এর পরে কি?
হ্যাঁ, 1 4
না না, এটা কি বলো তো? 89-এর পরে কি?
89-এর পরে
হুম
91।
হুম, বাহ, কি কি
91 91 মানে
কি এটা? 89-এর পরে কি?
88।
হ্যাঁ, 89-এর পরে তুই ক্লাস 3-তে পড়, এই নিয়ে শিখছস?
18
তাহলে
89-এর পরে 80, না 90।
তাহলে এই এত ক্লাস 3-তে পড়তে এতক্ষণ লাগে? এত ভুলভাল কি তুই কি পড়াশোনা করস, কি পরীক্ষা দেস? আবার মার লগে গিয়ে রাগারাগি করস?
তো নাম কি? কে
1000-এর 1000-এর আরেক নাম কি? ইংলিশ নাকি অন্য কিছু? ইংরেজিতে তো 1000-কে আরেকটা কি নামে বলা হয়? গাছকে ইংরেজিতে কি বলা হয়?
গাছ
গাছ গাছ,
ইংলিশে বলো ট্রিজ।
হ্যাঁ। হুম, ক্যারট মানে কি?
হ্যাঁ,
ক্যারট, ক্যারট মানে কি?
ক্যারট মানে হলো না তো জানি না, একটু ভুলে গিয়েছি।
ক্যারট মানে কি?
এটা একটু একটু ভুলে গিয়ে।
সাদা বেশি পায় না তো কি করে, পড়াশোনা করে না, খালি বাড়ি থেকে পারে ওর সঙ্গে মার সঙ্গে সবচেয়ে বেশি রাগারাগি করতে। যেভাবে ও মানে আমার বোন ওকে যেভাবে সহ্য করে রয়েছে, আমার মনে হয় কেউ এরকম ভাবে ওকে সহ্য করতে পারে না, কেউ হলে পারতো না, প্রচন্ড সহ্য করে রয়েছে।
হচ্ছে।
হ্যাঁ, মানে কি যে বলবো ওকে ওর ব্যাপারে। আমার তো মাঝে মাঝে মনে করে দুই তিনটা করে দিয়ে দিই, আমার কাছে থাকলে মানে প্রায় আমি দিয়ে দিতাম হলে। শুধু ওর মা দেখে ওকে শুধু সামনে রেখেছে। শুধু সেটা না, পড়াশোনা তো করেই না, ছুটে ছুটে বেড়ায়, খালি ঘুরে ঘুরে বেড়ায়, টিভি মোবাইল, না হলে পরে এটা জ্ঞান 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 করতে থাকে রেকর্ডিং এর মতো। আরে অভিভাবক কি নজর দেবে? অভিভাবক নজর তো শেষ। ওর মা ওকে যেভাবে সামলাচ্ছে অনেক, তার মধ্যে ও তো এই মার সঙ্গে যেভাবে মুখ ভাষা করে কথা বলে এই বয়সে, কোত্থেকে শিখছে এগুলো আমি তো এখনো বুঝতে পারছি না। এত বাজে হয়ে গেছে ও এই বয়সেই। পড়াশোনা তো করেই নাই, ওর মার সঙ্গে পড়ানো উল্টে মুখ ঝামটে কথা বলে, গলা উঁচিয়ে কথা বলে। আমি যদি সামনে থাকতাম ওনার সঙ্গে বলতে সঙ্গে সঙ্গে দুই গাল দুটা থাপ্পড় মেরে দিতাম, পরে মুখ দিয়ে রক্ত বেরোতো, রক্ত বেরোতো, কিছু করা ছিল না। এত বাজে ছেলে। লক্ষ্মী লক্ষ্মী বাইরের সামনে ওই পরে গেলে পরে বোঝা যায় লক্ষ্মী কিরকম, শেষ, লক্ষ্মীর আর থাকে না। এই যে এখন বলছে শান্ত হয়ে আছে, কালকে বাড়িতে যাবে, গিয়ে সে ওর মার সঙ্গে শুরু করবে সবকিছু। বাড়িতে যাবে আর মার সঙ্গে গিয়ে ওর রাগারাগি কথা শুরু করবে। এত মানে কি বলবো। Okay, hello Soumen Roy, welcome to my channel. কি খেয়েছে? কালকে থেকে পরীক্ষা, দেখ বুঝবে কেউ পরীক্ষা কদিন ধরে পরীক্ষা চলছে, এই পরীক্ষার মাঝে এসছে। মানে ও আমার বোন যে বাড়িতে শান্তি পায় না এর জন্য, ওদের যে আমার এখানে শান্তি পাবে এটাও হয় না, এখানেও ও একই ইয়ে করতে থাকে।
কি খেয়েছো তুমি?
আমি খেয়েছি ম্যাঙ্গো জুস আর ম্যাগি।
ম্যাগি। কালকে কি পরীক্ষা?
কালকে ইংলিশ গ্রামার পরীক্ষা।
English grammar, okay. আচ্ছা বুলবুলি ম্যাডাম, বলছি কালকে তো ইংলিশ গ্রামার জিজ্ঞাসা করে তো ক্লাস 3 অনুযায়ী ইংলিশ গ্রামার কতটুকু শিখেছে?
আমি শিখেছি শুধু তিনটা চ্যাপ্টার।
তিনটে চ্যাপ্টার। গ্রামারের মধ্যে চ্যাপ্টার আছে?
আর
কি চ্যাপ্টার আছে?
চ্যাপ্টারটার নাম ভুলে গিয়েছি।
যারাই আমার চ্যানেলে আসছেন, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ALL সাইনটি সিলেক্ট করে দেবেন, যাতে ভবিষ্যতে যে কোনো ভিডিও বা শর্টস বা আপনার লাইভে আসি তাহলে আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর কে কে আছেন কমেন্টের মধ্যে আমার সঙ্গে বার্তালাপ করুন, কথাবার্তা বলুন, তাহলে আমার ভিডিওটাকে আরও নিয়ে যেতে সুবিধা হবে। আপনারা সঙ্গে থাকলেই একে একে 2 হবে, 2 2 4 হবে। আপনারা একে অপরের হাত ধরেই তো আমরা এগোতে পারবো। যদি আপনারা সঙ্গে না থাকেন আমার এগোনোর পক্ষে সম্ভব হবে না। একার পক্ষে মানুষের কোনো কিছুই সম্ভব না। তাই আপনারা যত পাশে থাকবেন ভালো লাগবে। আসুন কথা বলি। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে না, আমি ত্রিপুরা, ভারতের নর্থ ইস্ট রিজনের সেভেন সিস্টার্স একটা সিস্টার্স। হয়তোবা আপনি নাম শুনেছেন কিনা ত্রিপুরা, এটা বলতে পারবো না। হ্যাঁ, ওর মা না আসলে কি ও আসবে? ওর মা এসছে বলে তো এসছে। আমাদের তো অ্যাকচুয়ালি ত্রিপুরা বোর্ডে হয়, টিবিএসসি, কিন্তু অনেক সময় এখানে যে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, এগুলো আপনার সিবিএসসি আর আইসিএসসি বোর্ডের এক্সাম হয়। আইসিএসসি বোর্ডের স্কুলগুলো খুব হাতে গোনা, সিবিএসসি বোর্ডের অনেকগুলো আছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে, অনেকগুলো আছে। কাকে ডাকবো? ওর মাকে? ওর মাকে ডাকবো? ওর মাকে ডেকে কি বলবো? ও মা আসতে চায় না, একটু লাজুক, আমার বোন একটু লাজুক প্রকৃতির, আসতে চায় না। দেখি দাঁড়ান, চেষ্টা করি।
চেষ্টা।
বুলবুলি,
ইয়েস।
আমরা লাইভ কি গেল শেষ নেই
অনেকটি পাঠিয়েছে।
না।
ইয়েস ইয়েস মা।
না, উনি সেভাবে আসতে চান না, ক্যামেরার সামনে একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন না। ওর একটু বলুন ইংরেজি গ্রামার থেকে অবশ্যই করবেন। ওর মা আসতে পারবে না, কারণ ক্যামেরার সামনে এতটা স্বাচ্ছন্দ্য নয়, বিশেষ করে এসব লাইভ বা ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রে। তো জোরাজুরি করা উচিত নয়, কাউকে ফোর্স করে আনা বা কাউকে জোর করা, এটা আমি ওর জায়গাটার মধ্যে রেখে দিচ্ছি। হ্যাঁ, সাউথে থাকলেও সাইডে থাকলেও কত? আচ্ছা ঠিক আছে, কোনো কথা নেই। ওকে, thank you আপনি বুঝতে পারার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এবার রাখি। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সঙ্গে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে আমাদের এই ছোট্ট অনুষ্ঠান বা প্রোগ্রামটি? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে AWL all সেটিংয়ে ক্লিক করে দেবেন, যাতে ভবিষ্যতে যে কোনো প্রকারের নোটিফিকেশন আসুক আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আচ্ছা, আর দেরি না করে আজ এই পর্যন্তই, শুভরাত্রি। কারণ কালকে ওর এক্সাম আছে, পরীক্ষা আছে, পরীক্ষার মাঝে সময় নিয়েও যে আমাদের মামার বাড়িতেও ঘুরতে এসছে, এটা অনেক গর্বিত কৃতজ্ঞ। এবং এটার মধ্যে এসে যে পড়াশোনা করেছে, মামার বাড়িতে তো সাধারণত পড়াশোনাটা হয় না, কিন্তু ও এসে সেটাও পড়াশোনা করতে হয়েছে, কিন্তু কালকে ওর পরীক্ষা বা এক্সাম রয়েছে, তো অনেক রাত হয়ে যাচ্ছে, কালকে আবার সকাল সকাল গিয়ে ওকে এক্সাম দিয়ে আসতে হবে। তো এখন রাখি, ধন্যবাদ বুলবুলি মণ্ডল, অসংখ্য ধন্যবাদ যারা যারা পাশে ছিলেন, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও ধন্যবাদ, যারা যারা লাইভে আমাদের দেখেছেন সবাইকে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আশা করি যে ভবিষ্যতে আপনার সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে। এ নিয়ে আজকে রাখছি, শুভরাত্রি, নমস্কার, আবার দেখা হবে।
নমস্কার।